Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। সকাল এখন 8:30 8:45 প্রায় বাজে। আর পাড়াতে এই যে এক কাকু মশারি, ফ্রিজের কভার, টেবিল ক্লথ সব এসব নিয়ে এসেছে, তাই জন্য আমরা একটু সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি ভেবেছি একটা চাদর নেব, চাদরগুলো ওই 200 টাকা করে দাম, কি মানে কি কোয়ালিটি তো অত ভালো না। তো চলো তোমাদেরকে দেখাই। এগুলো না মোটা চাদর, ওই অনেকে ধরো বালিশের কভার কিংবা পর্দা এইসব বানানোর জন্য নেয়। তো এই হচ্ছে চাদর, কিন্তু চাদরটা শেষমেশ আমি আর নিইনি, কারণ আমার তো ব্রাউন কালারের সোফা আর পুরো একদম কালার মনে হচ্ছে ম্যাচ হয়ে যাচ্ছে, ওই জন্য আর নিলাম না, থাক। আর মা নিল এই টেবিলের কভারটা, ভালোই লাগছে বেশ। তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে ব্রেকফাস্টে খাচ্ছি পান্তা, তার সাথে আলু আর মানে একটুখানি আলু, তার সাথে 5-6টা লঙ্কা ভেজে নিয়েছি, আর একটা নিয়ে নিয়েছি পেঁয়াজ। সবাই যেরকম ছাতু চানাচুর মুড়ি দিয়ে পান্তা মাখিয়ে খায়, আমার দ্বারা ওটা হয় না, আমি এরকমটাই খেতে পারি। আর পান্তা ভাত আমি সচরাচর খাই না, খেলেই না আমার ভীষণ শরীরটা খারাপ করে। কিন্তু আজকে খুব গরম পড়েছে, তো কী জানি মনে হলো একটু খেয়েই নিই। আর দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, আর এদের অবস্থা দেখো, রিমোট নিয়ে দুই ভাইয়ের মারামারি সব সময়। কাদের কাদের বাড়িতে এটা হয় আমাকে জানাবে তো। আর রিমোট নিয়ে মারামারি শেষ না হতে হতেই একজন আমার রিমোট মিমোট ফেলে থুয়ে আমার পেছন পেছন দৌড়াচ্ছে। কেন না তো মায়ের পার্সেল এসেছে, তো তাকেই আগে পার্সেলটা রিসিভ করতে হবে। আমি বলছি তুই এত রোদে যাস না, তুই বস, আমি নিয়ে আসি। তো কিছুতেই শুনবে না, সেই যাবে আমার সাথে। আর পার্সেলটা নিয়েও নিয়েছি। আর এই যে এনাকে দেখো ব্যালেন্স করছে পার্সেলটা মাথায় নিয়ে, আমার হাতে কিছুতেই দিল না। আমি বলছি দে আমাকে, না তো ওই বাড়িতে নিয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, বাচ্চাদেরই বেশি আনন্দ হয়, তার থেকে তো আমার মনে মনে আনন্দ হচ্ছে। অনেক দিন পর একটা ড্রেস অর্ডার দিয়েছি, দেখা যাক ড্রেসটা কেমন এসেছে। চলো তোমাদের দেখাই এবার। তো আমার এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আজকে স্যাটারডে নিরামিষ, কিন্তু সৃষ্টি আর বাবানের জোড়াজুড়িতে মা আজকে চিকেনও নিয়ে এসেছে। তো মা আজকে করেছে পটল পোলাও, আলু পটল ভাজা, আর তার সাথে হচ্ছে চিকেন কষা। অবশ্যই চিকেনের মধ্যে আলু দিয়েছে, আমরা বাঙালিরা আবার চিকেনের মধ্যে আলু না দিলে খেতে পারি না, এটাই হচ্ছে ব্যাপার।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো সৃষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই ওর ফেভারিট ফ্রুট ম্যাঙ্গো নিয়ে বসে পড়েছে। দুটো ম্যাঙ্গো দিয়েছি ছোটো ছোটো, আমি বললাম তুই খা, তোর ব্যাগটা আমি রেডি করে দিই। তো ঘুম থেকে উঠিয়ে ওকে একটুখানি বসিয়ে আমি এবার ওর ব্যাগটা নিয়ে নিচ্ছি, কারণ আছে ওর আজকে ক্যারাটে ক্লাস। আর এই ব্যাগটা তো সৃষ্টিকে আমি জন্মদিনে দিয়েছিলাম, ব্যাগটা না ইউজই করে না একদম। তো প্রতিদিন তো আমি আমার ব্যাগ নিয়ে যাই, আজকে ওর ব্যাগটাই নিয়ে নিলাম, সাথে ছোট্ট একটা বোতল আর তার সাথে হ্যাঙ্কি। ব্যাগটা ছোটো হলে কী হবে না, অনেকটা স্পেস আছে ভেতরে। দেখো একটা পার্স, একটা হ্যাঙ্কি আর বোতল, তার সাথে আমার মোবাইলটাও ধরে যাবে ভেতরে। আর এই যে আমার মহারানী, কাঁধে কিছুতেই ব্যাগ নিতে চাইবে না। স্কুল ব্যাগ সেটা তো আলাদা প্রশ্ন, কিন্তু অন্যান্য ব্যাগ আমি যদি বলি একটু নে, না নেবে না। বলছে মামা তুমিই ধরো। বলছি তুই একটু আয় না, ভালোই তো লাগছে বেশ। টি শার্টটাতেও ক্যাট প্রিন্ট করা আছে, আবার ব্যাগটাতেও ক্যাটের ছবি দেওয়া আছে। আজকে পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সব কিছু। তো বাইরে গিয়ে জুতোটা পরুক, আমি এখন দরজাটা আটকে মাকে একটু আসছি বলে বেরিয়ে পড়ি। 5:35 বাজে, আর কোনো দিনই সময়ের মধ্যে পৌঁছাতে পারি না। সৃষ্টি তো উঠতেই চায় না ঘুম থেকে। ঘুমটা ঠিক আমার মতনই পেয়েছে দুই ভাই বোনে, একবার ঘুমিয়ে গেলে চট করে উঠবে না। আর মাও আজকে ঘুমিয়ে পড়েছে দেখছি, বিভোরে ঘুমাচ্ছে। ডাকলাম একবার, টুক করে একটু সাড়া দিল, আবার ঘুমিয়ে গেল। তো বন্ধুরা অনেকক্ষণ হলো বাবানকে নিয়ে চলে এসেছি, এখন প্রায় 10:30 বাজে, আর এখনও খাওয়া দাওয়া হয়নি আমাদের, আজকে খাবো। এই যে মাম্মা, ডিক্কা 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 ডিক্কা। মাম্মা ক্যারাটে ক্লাসে যাই তো, মাম্মার পাটা ব্যথা হয়ে যায়, যখন শোবো তখন একটু পাটা মালিশ করে দেবো। হ্যাঁ মাম্মা, যাও চলো দেখি। তো খেয়ে টেয়ে নিই এখন। আর তো সারাদিন সামনে থেকে এরকমভাবে কথা বলতে পারিনি, আজকে টিউশন ছিল না, কিন্তু তাও একটুখানি বিজিই ছিলাম আর কি। এই যা আজকে দেখছো কুকুর ডাকছে, রাত্রি তো প্রায় মেলাই হলো। আর দেখায় বাবান কি করছে। ওই বাবারে, কোথায় বললো ককরোচটা? এই যে ককরোচ তাড়াচ্ছে, চলে গেছে চলে গেছে চলে গেছে। এখন খেয়ে টেয়ে এসে আমরা শোবো, তাই জন্য বিছানা রেডি করা চলছে। আর পেছনকার রাস্তাটা হয়েছে এত ভালো হয়েছে যে কি বলবো, কারণ ওরা খেলতেও পারছে বিকেলবেলায় বলছি, রাত্রেবেলাতে সবাই টিউশন থেকে আসছে, দিয়ে খেলছে পেছন রাস্তাতে। বালিশগুলো পেতে নাও, আমার জায়গা তো চেঞ্জ হবে না, আমি সেই মাঝখানেই শোবো, তোমাদের দুইজনের জায়গা বদল করো।
হ্যাঁ এই তো বাবান চলে আসবে ধারে, আর সৃষ্টি চলে যাবে কোনায়। ডেলি ওরা অল্টারনেট করে শোয়, একজন কোনায় একজন ধারে, কিন্তু আমার জায়গার আর বদল হয় না, আমি সেই মাঝখানেই শুই। কি কষ্ট মাঝখানে শুতে, তাও মাঝখানে শুতে হয় এদের অত্যাচারে আমাকে। এই যে আমার মাম্মার ঝুঁটিটা দেখো কি কিউট লাগছে না, ফিতে দিয়ে ওর ঠাম্মা বেঁধে দিয়েছে। আর আমাকে বলছে মাম্মা একটু সবাইকে দেখাও আমার ঝুঁটিটা কেমন লাগছে। খাওয়া দাওয়া করে আজকে আর বাসন টাসন আর ধুলাম না, কারণ ভালো লাগছে না। 11:15 প্রায় বাজছে। এবার একটুখানি জাস্ট বিছানায় গিয়ে শুতে পারলে শান্তি হয় আর কি। তো আজকের দিন এখানেই শেষ হচ্ছে, ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোটো মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye, good night and love you all, bye.